এনসিপি এনসিপি দুই নেতা এখন বর্তমানে ফটিকছড়িতে অবস্থান করছেন, ওরা যুক্ত হয়েছে আমাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার জারা এবং হাসনাত আব্দুল্লাহ যে সমন্বয়ক, তারা দুজন কিন্তু ইতিমধ্যে গাড়িতে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছিলাম।
অন্যতম মহানায়ক
হাসনাত আব্দুল্লাহ এবং এনসিপির নেতা কর্মীরা কিন্তু ইতিমধ্যে ফটিকছড়িতে প্রবেশ করেছেন।
সাথে সাথে ফটিকছড়ির মাটিতে আরো পা রেখেছেন এনসিপির সুপ্রতিষ্ঠা আহ্বায়ক তাসমিন জারা।
ইতিমধ্যে ফটিকছড়িতে প্রবেশ করার সাথে সাথে তারা কিন্তু সাধুবাদ জানাচ্ছেন এবং ফটিকছড়ির
ফটিকছড়িবাসীর পক্ষ থেকে তারা থেকে শুভেচ্ছা। ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ
এনসিপি, এনসিপি,
জিন্দাবাদ জিন্দাবাদ।
পায়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
যারা আপুর আগমন,
শুভেচ্ছা স্বাগত।
ফটিকছড়ির পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, ফটিকছড়ির পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ।
যারা আপুর আগমন, হাসাদ ভাইয়ের আগমন, যারা আপুর আগমন, ফটিকছড়িবাসীর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, সদস্যদের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, শ্রমিক জনতার পক্ষ থেকে, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। এনসিপি, এনসিপি, হাসান ভাইয়ের লাখ সালাম, যারা আপুর লাখ সালাম, হাসান ভাইয়ের লাখ সালাম, এনসিপির লাখ সালাম, হাসান ভাইয়ের লাখ সালাম, হাসান ভাইয়ের আগমন।
আপনার আগমন শুভেচ্ছার স্বাগতম। ফটিকছড়িবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তোমার আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সমাজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জনতার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দেখা দিয়ে দেব। এনসিপির এনসিপির নেতা কর্মীরা ইতিমধ্যে ফটিকছড়িতে প্রবেশ করেছেন এবং আমরা আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে এনসিপির দুই প্রধান প্রধান ডাক্তার জারা এবং হাসনাত আব্দুল্লাহ ইতিমধ্যে ফটিকছড়িতে যে জনতার মোড় রয়েছে জনতার মোড় থেকে বাজার প্রদক্ষিণ করছেন।
N S C P, N S C P, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, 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 N S C P, N S C P, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা দেখতে পাচ্ছি বেশ পরিচিত, যার সব থেকে বেশি পরিচিত রয়েছেন ডাক্তার জারা ইতিমধ্যে ইতিমধ্যে ফটিকছড়ির মধ্যে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করছেন এবং সেই সাথে নেতা কর্মী যারা রয়েছেন তারাও কিন্তু প্রোটোকলের মাধ্যমে কিন্তু তাদের নেতা কর্মীদের কিন্তু তারা নিয়ে যাচ্ছেন। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এনসিপির নেতা কর্মীরা দুপুরে দুপুর দুইটা থেকে ফটিকছড়ি বিবিরহাট চত্বরে থাকার কথা, কিন্তু এর আগে বিভিন্ন রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী সহ বিভিন্ন জায়গায় সমাবেশ থাকায় সমাবেশ থাকায় ইতিমধ্যে তারা এতক্ষণে এতক্ষণে যে ফটিকছড়ির ফটিকছড়ির জনবহুল ফটিকছড়ি এলাকার মধ্যে তারা প্রবেশ করছেন। আব্দুল্লাহ এবং ডাক্তার জারা এবং তার অন্যান্য নেতা কর্মীরা ইতিমধ্যে এনসিপির নেতা কর্মীরা এবং সমন্বয়ক ফটিকছড়ির হাটহাজারী রাউজান সহ সমন্বয়করা কিন্তু ইতিমধ্যে এখানে প্রবেশ করেছেন। প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু ইতিমধ্যে নেতা কর্মী সহ তারা বাজারের দিকে তারা রওনা হচ্ছে। এনসিপির যে প্রধান দুই সমন্বয়ক, আমরা জানি
সবাই বলে
দক্ষিণ এবং উত্তরে উত্তরে এনসিপির যে সমন্বয়ক যে তারা কিন্তু
জনমানুষে তোমার আমার জনগণের সমাজে শ্রমিক নেতার ঘুরে বলে নতুন দল আবার হবে তালে তালে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
করে তারা কিন্তু হাসনাত আব্দুল্লাহ সহ এনসিপির যে নেতা কর্মীরা ইতিমধ্যে ফটিকছড়ির যে গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে সেই গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু তারা কিন্তু প্রবেশ করছে। আমরা জানি এর আগে রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়া রাউজান হাটা সহ বিভিন্ন উপজেলা প্রদক্ষিণ করে বর্তমানে তারা কিন্তু ফটিকছড়িতে প্রবেশ করেছেন। ফটিকছড়ি তার এনসিপির বিভিন্ন নেতা কর্মীরা তারা প্রবেশ করে ইতিমধ্যে তাদের নেতা কর্মী, কেন্দ্রীয় নেতা কর্মী যারা রয়েছেন তাদেরকে প্রোটোকলের মাধ্যমে তারা কিন্তু ফটিকছড়ির বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ প্রদক্ষিণ শেষে তারা কিন্তু তাদের যে এরপরে বিবিরহাট চত্বর, এরপরে মিরসরাই বারিয়ারহাট তারা প্রদক্ষিণ করবে। এরপর এরপরে কিন্তু তারা কিন্তু সীতাকুণ্ড সহ বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করে তাদের যে আজকে যে সমাবেশে আজকের যে র্যালি বা তাদের যে আজকে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা তারা এখান থেকে সমাপ্ত সমাপ্ত করবে। যদিও আপনারা জানেন সকাল দুপুর দুইটার দিকে এই দুপুর দুইটার দিকে এনসিপির যে সমন্বয়ক যারা রয়েছেন বা এনসিপির যে প্রধান যারা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত থাকার কথা, কিন্তু এর আগেও ফটিকছড়ির ফটিকছড়িতে দীর্ঘ সময় হলো তারা কিন্তু ইতিমধ্যে প্রবেশ করেছে। আমরা জানি এখানে দুপুর দুইটার দিকে এনসিপির যে এনসিপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে প্রবেশ করার কথা ছিল, ইতিমধ্যে তারা এখানে প্রবেশ করেছে। যদিও সন্ধ্যার সুই অবস্থায় রয়েছে, তারা এখানে প্রবেশ করেছে। আমরা আমরা দেখতে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহ এবং ডাক্তার তাসমিন জারা সহ তারা এনসিপির নেতাকর্মীরা তারা এখানে গাড়ির বহরের মধ্যে উপস্থিত এবং সেই সাথে এনসিপির এনসিপির নেতাকর্মীরা কিন্তু এনসিপির নেতাকর্মীরা কিন্তু এই গাড়ির মধ্যে শোডাউনের মধ্যে রয়েছেন। এবং আমরা জানি তারা ফটিকছড়ি বিবিরহাট ফটিকছড়ি বিবিরহাট উপজেলা শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করবেন। এরপরে এই ফটিকছড়ি বাস স্টেশনে তারা ফটিকছড়ি বাস স্টেশনে তাদের সমাবেশ, সে সমাবেশ থেকে তারা সমাবেশের বক্তব্যের মাধ্যমে তারা সমাপ্ত করবে। আমরা আপনাদেরকে সরাসরি এখন পর্যন্ত যুক্ত করেছি এনসিপির এনসিপির যে নেতাকর্মীরা রয়েছেন ডাক্তার তাসমিন জারা এবং হাসনাত আব্দুল্লাহ সহ অনেক নেতাকর্মীরা কিন্তু আজকে এই ফটিকছড়ি সহ উত্তর উত্তর চট্টগ্রামে তারা আজকে বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করেছেন। তার এই পরিপ্রেক্ষিতে ফটিকছড়ি প্রদক্ষিণ করেছেন। ইতিমধ্যে আমরা তাদেরকে দেখতে পেয়েছি এবং তারা গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে ফটিকছড়ি বিবিরহাটের দিকে তারা রওনা হয়েছেন। এতক্ষণ যারা যুক্ত ছিলেন আমাদের সাথে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে তারা বিবিরহাটের দিকে রওনা হয়েছেন। অল্প কিছুক্ষণ পর যে বিবিরহাট বাস স্ট্যান্ড চত্বর রয়েছে, সে বাস স্ট্যান্ড চত্বরে কিন্তু তাদের যে গণজমায়েত করে সেই এনসিপির যে নেতাকর্মীরা রয়েছেন বা ফটিকছড়ির যে সমন্বয়ক যারা রয়েছেন তাদের মাধ্যমে এই গণজোয়ার বা গণজমায়েতের মাধ্যমে তাদের আজকের এই ফটিকছড়ির গণমিছিল বা তাদের আজকে শোডাউন এখান থেকে তারা সমাপ্ত ঘোষণা করবেন। এতক্ষণ পর্যন্ত যারা যুক্ত ছিলেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।